প্লে অফের দৌড়ে টিকে থাকতে হলে আজকের ম্যাচের জয়ের বিকল্প ছিল না খুলনা টাইগার্সের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন নাইম শেখ। এই ওপেনারের সেঞ্চুরিতে রানের পাহাড় গড়ে টাইগার্সরা, আর রানের পাহাড়ে চাপা পড়েছে রংপুর riders. ছেচল্লিশ রানের জয়ে প্লে অফের সমীকরণ জমিয়ে তুলল খুলনা। এগারো ম্যাচ থেকে তাদের সংগ্রহ দশ পয়েন্ট। নিজেদের শেষ ম্যাচ জিততে পারলেই সেরা চারে জায়গা করে নেবে তারা, আর হারলে বিদায় নিতে হবে। খুলনা পরের ম্যাচ জিতলে কপাল পুড়তে পারে রাজশাহী কিংবা চিটাগাংসের। অবশ্য চিটাগাং সুবিধাজনক অবস্থানেই আছে, তাদের দুই ম্যাচ এখনো বাকি। দুই ম্যাচের একটিতে জিতলেও হিসেব ছাড়াই সেরা চার নিশ্চিত করবে তারা। এমনকি দুই ম্যাচের দুটিতে হারলেও প্লে অফের সম্ভাবনা থাকবে তাদের। অন্যদিকে রাজশাহীর কোনো ম্যাচ বাকি না থাকায় অন্যদের দিকে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার নেই তাদের।
সবশেষে একটা কথাই বলতে হয়, রংপুরের এমন টানা হারকে আপনারা কিভাবে দেখছেন? এমন হার কি কাম্য ছিল রংপুরের জন্য? ফিরে এসে যেন তরি ডুবানোর মতো অবস্থা রংপুর রাইডার্সের।